হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে ঈদের জন্য মেয়ে বাচ্চাদের সুন্দর সুন্দর কিছু ড্রেস দেখিয়ে দেবো।
অফার প্রাইসে।
এটা অফার প্রাইস। ওকে, এটা হচ্ছে little champ Eastern Mallika shopping কমপ্লেক্সের চতুর্থ তলায় 366 নাম্বার দোকান, ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। তো অনেক সুন্দর সুন্দর ড্রেস আসছে, সব অফার প্রাইস। এই যে দেখুন, এটা গারারা দিয়ে
দেখেন ডিজাইনগুলো দেখেন। এটা সাইজটা হচ্ছে একবারে 1 থেকে নিয়ে 6 বছর।
1 থেকে 6 বছর।
জি, ওড়নাটা দেখেন খুব সুন্দর করে ডিজাইন করা।
ওকে, ওড়না আছে আর সাথে হচ্ছে এই যে সুন্দর টপস আছে, এই যে দেখুন। ওকে, 1 থেকে 6 বছর, 1000 টাকা।
1 থেকে 6 বছর। এটা প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
ওকে,
এগুলো কিন্তু অফার প্রাইসে, শোরুম থেকে সর্বনিম্ন 2000 টাকা করে নিতে হবে।
অফার প্রাইসে পাচ্ছেন। ওকে, ধুতি সালোয়ার দিয়ে, এটার কালারটা খুব সুন্দর দেখুন,
এই যে দেখেন ক্যাটালগ আছে ড্রেসের, খুব সুন্দর। এটা 2 piece ধুতি টু পিস।
2 piece sea green colour হচ্ছে ধুতিটা হবে, আর জামাটা দেখুন কালারফুল।
এটা থাকবে মাত্র 900 টাকা।
অনলি 900 টাকা। বাচ্চারা পরলে অনেক সুন্দর লাগবে এটা দেখুন।
সম্পূর্ণ ড্রেস গর্জের সাথে হাতা দেয়া আছে, ছেড়ে লাগায় নিতে পারবে।
আবার নিচে হচ্ছে লেস করাও আছে, একদম পার্টি একটা ড্রেস, 900 টাকা মাত্র।
900 টাকা। এটা সাইজটা হবে 1 থেকে নিয়ে 4-5 বছর।
1 থেকে 4-5 বছর। ওকে,
এটা হচ্ছে স্কার্ট।
এটা হচ্ছে স্কার্টের মধ্যে।
এই যে আমাদের এগুলো প্রত্যেকটা ক্যাটালগ ড্রেসের সাথেই দেওয়া আছে।
ওকে, এটা দেখুন স্কার্টটা একটু প্লাফি হবে।
অনেক ঘেরালা প্লাস ফ্লাফি।
ওকে, টপসটা হবে হচ্ছে অফ শোল্ডার টাইপের।
এগুলো বাচ্চাদেরকে পরালে মাশাআল্লাহ অনেক কিউট লাগবে।
এই যে টপসটা হচ্ছে আপনার অফ শোল্ডার টাইপের, খুব সুন্দর।
দুইভাবেই পরতে পারবে, গলা একটু বড় থাকবে, আবার অফ শোল্ডার স্টাইলেও পরাতে পারবে, দোনোভাবে পরাতে পারবে।
দুইভাবেই পরানো যাবে, খুব সুন্দর। কত পড়বে?
এটা হচ্ছে 4 থেকে 10 বছর,
4 থেকে 10 বছর, 900 টাকা।
মাত্র 900 টাকা।
ওকে
এখন দেখাবো ব্যালিস রামপার,
ওকে, এই যে এটা হচ্ছে রামপার ড্রেস, ভিতরে টি শার্ট দিয়ে পরতে পারে। এই যে
এইভাবে পরে এগুলো।
ওকে, খুব সুন্দর। কত?
এটা সাইজটা হচ্ছে 4 থেকে 10 বছর।
4 থেকে 10 বছর,
প্রাইস থাকবে মাত্র 750 টাকা।
750 টাকা। ওকে, তারপর এটাও খুব সুন্দর হোয়াইট। ওয়াও, এটা একদম বড় বাচ্চারাও পরতে পারবে।
এটা একবারে বিগ সাইজটাই। এটা হচ্ছে 6 থেকে 12 বছর পর্যন্ত।
সবচেয়ে বড়টা 6 থেকে 12, এই যে এটা 12 বছর সাইজের। ওকে,
এটার একটা কালার হবে এটা।
আরেকটা কালার হবে হচ্ছে ইয়েলো কালার। এই যে ওকে, প্রাইস
এগুলো বডি কোমর সব দিকে বড় আছে, হেলদি বাচ্চারা পড়তে পারবে।
ওকে কত পড়বে?
36 অ্যাভেলেবেল। এটা হচ্ছে 800 টাকা।
800 টাকা। ওকে,
এটা একবার নতুন একটা ডিজাইন চলে আসছে। এটা প্লাজো ডিজাইনটা খুব সুন্দর, আমি দেখাই দিই।
এটা হচ্ছে কামিজ টেল কাটের,
আমি টেলকার স্টাইলের টপস, হাতার ডিজাইনটা, ফেব্রিক কোয়ালিটি খুব আরামদায়ক হবে।
আর এটা সালোয়ারটা হচ্ছে প্লাজো হবে, একটু স্টাইলিশ হবে।
কুচি দেওয়া ফ্রন্ট সাইডেও, এইটা ব্যাক সাইডটা দেখাইছি, হ্যাঁ, আর এই যে ফ্রন্ট সাইডের কুচিটা দেখেন,
এই যে এটা কিন্তু একটু এই যে এরকম করা থাকবে, স্টাইলিশ।
সামনে দিয়ে এক্সট্রা একটা পার্ট কুচি দেওয়া থাকে।
ওকে
এই পুরোটা সেট করে পরলে মাশাআল্লাহ খুব সুন্দর লাগবে।
ওকে,
এটা সাইজটা হবে 5 থেকে 12 বছর পর্যন্ত।
5 থেকে 12 বছর।
এই যে কালার হচ্ছে, মানে নিচের পার্টটার কালার একই থাকবে, একটু লাইট ডিপ হবে, আর এই যে উপরের পার্টের কালারটা চেঞ্জ হবে।
গ্রিন কালার,
প্রাইস থাকবে মাত্র 800 টাকা।
800 টাকা। ওকে, এটা খুব সুন্দর কটনের মধ্যে, হোয়াইট কালার।
এটা কটন বডি, সম্পূর্ণ কটন বডি, নিচের পার্টটাও কটনের মধ্যে।
হলো টু পিস, কটনের টু পিস।
প্লাজো
এটা গারারা স্টাইলের প্লাজো আর কি। এটা সাইজটা হবে 4-5 থেকে নিয়ে 12 বছর পর্যন্ত।
৪-৫ থেকে ১২ বছর, খুব সুন্দর।
প্রাইস থাকবে মাত্র 900 টাকা।
৯০০ টাকা। ওকে, তো পছন্দ হলে নিতে পারেন ঈদের জন্য।
এটা হচ্ছে একটা ওয়েস্টার্ন ড্রেস, এর সাথে লেগিংস ম্যাচিং করে, লেগিংসটা খুলেই দেখো।
ওকে, লেগিংসটা হবে ব্ল্যাক কালারের,
ব্ল্যাক কালার হলে এটা ফেব্রিকটা অনেক মানে অন্যরকম আর কি, সম্পূর্ণ স্টিচ, যত হেলদি হোক না কেন বাচ্চারা পরতে পারবে।
একটু স্ট্যাচি টাইপের। এটাও অফ শোল্ডার স্টাইলে, একটা আবায়ার কাফতান টাইপের।
অফ শোল্ডার স্টাইলের টপসটা দেখেন, কাপ্তান স্টাইলের টপস, অফ শোল্ডার, এই যে শোল্ডারে দেওয়া আছে এখানে ফিতা।
প্রাইস
এটা প্রাইস থাকবে মাত্র 950 টাকা। এটা সাইজটা হবে 4 থেকে নিয়ে 10 বছর পর্যন্ত।
৯৫০ টাকা। ৫ থেকে ১০ বছর।
10 বছর।
ওকে, তারপরে একটা, এটাও রামপার স্টাইলে, মেবি
এই যেটা ক্যাটালগ দেওয়া আছে ড্রেসের সাথে, ডিজাইনটা দেখেন।
রামপার স্টাইলে স্কার্ট আর কি। সুন্দর, দুইটা কালার, একটা ইয়েলো, মানে ড্রেসের কালারটা ঠিক থাকবে, টপসের কালারটা চেঞ্জ হবে আপনার।
এটা সাইজটা হবে 3 থেকে 8-9 বছর পর্যন্ত।
৩ থেকে ৮-৯ বছর,
প্রাইস থাকবে মাত্র 950 টাকা।
৯৫০ টাকা। ওকে, তারপরে এটা হচ্ছে রেড কালারের মধ্যে,
লং প্যাটার্নের আর কি,
আচ্ছা নায়রা কাট স্টাইলে, আর পুরোটা দেখুন সিকোয়েন্স করা থাকবে,
সাইড ফাড়া থাকবে, সাথে সেম ফেব্রিক্সেরই এক্সট্রা হাতা দেওয়া আছে, চাইলে লাগায় নিতে পারবেন।
হাতা দেওয়া আছে, লাগিয়ে নিতে পারবেন। ওকে,
সাথে ওড়না আর এই যে প্লাজোটা দেখেন, প্লাজোটাও খুব ঘেরে। এটা হচ্ছে 5-6 থেকে নিয়ে 12-13 বছর পর্যন্ত।
৫-৬ থেকে ১২-১৩ বছরের। ওকে,
প্রাইস থাকবে মাত্র 950 টাকা।
৯৫০ টাকা। ওকে,
এটার মধ্যে দুইটা কালার, এটা ড্রেসটাও খুব সুন্দর, সাথে ক্যাটালগ দেওয়া আছে, আমি দেখাই দিচ্ছি।
আচ্ছা দুইটা কালার। এটা হচ্ছে কুর্তি স্টাইলে।
উপরে কোটিটা আলাদা, ভিতরে ইনারটা আলাদা।
আচ্ছা, কোটিটা আলাদা, ইনারটা আলাদা।
কোটিটাও টেল কাট স্টাইলের কোটি, এই যে ফ্রন্ট সাইডটা শর্ট, ব্যাক সাইডটা সম্পূর্ণ লং। এই যেটা কিন্তু কোটিটা, নিচের পার্টটা সম্পূর্ণ লং।
এই যে কোটিটা হচ্ছে টেল কাট আর ভিতরে হচ্ছে টপস থাকবে।
এই যে ব্যাক সাইডের ডিজাইনটা দেখেন, এই কোটিতে ফ্রন্টে যে দুইটা ফিতা ছোট করে দেওয়া আছে, আর এই যে দুইটা বালিশ দিয়ে সেট করা আছে। হ্যাঁ, এটার সাথে হচ্ছে লেগিংস, ব্ল্যাক কালার লেগিংস হবে।
ওকে, লেগিংস থাকবে।
এগুলো লেগিংসের ফেব্রিকও খুব ভালো, অন্য সব আগে যেগুলো দেখছি ওগুলো দেখেন না।
এটা আরেকটা কালার।
এই আর একটা কালার, এগুলো সাইজ হচ্ছে 7 থেকে 15 বছর, টিনেজার সাইজ।
সাইজ ৭ থেকে ১৫ বছর।
হ্যাঁ, এই যে দেখেন ক্যাটালগ ডিজাইনটা, এগুলো পরলে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগবে বাচ্চাদেরকে।
ওকে,
এই সাথে সেম লেগিংস দেওয়া আছে। হ্যাঁ, প্রাইস থাকবে 950 টাকা, সাইজ হচ্ছে 7 থেকে 15।
৭ থেকে ১৫। ওকে, এটা নিতে পারেন।
এটা নিচের পার্টটা
এটা হচ্ছে একদম প্লাজো, স্কার্ট প্লাজো যেটাকে বলে, শেডের মধ্যে।
স্কার্ট প্লাজো, সাথে যে ওড়না ম্যাচিং করে দেওয়া আছে।
এটা হচ্ছে ওকে
আর এই যে উপরের পার্টটা, এটা হচ্ছে 7 থেকে 12 বছর পর্যন্ত।
৭ থেকে ১২ বছর,
প্রাইস পড়বে মাত্র 1100 টাকা।
১১০০ টাকা, ৭ থেকে ১২ বছর। আচ্ছা, এটা হচ্ছে রামপারের মধ্যে।
এই যে দেখেন ক্যাটালগ দেওয়া আছে,
এই যে
এগুলো প্যান্ট কাট, নিচে কিন্তু প্লাজো সিস্টেম। হ্যাঁ,
এটা হচ্ছে নিচে প্লাজোর মতো, পরলে খুব সুন্দর লাগবে।
প্লাজো সিস্টেম, অনেক ঘের প্লাজো। এটার সাইজটাও হবে 6 থেকে 12-13 বছর পর্যন্ত।
৬ থেকে ১২-১৩ বছর,
প্রাইস থাকবে মাত্র 1050 টাকা।
১০৫০ টাকা। ওকে,
এই যে দেখ, কালার দোনোটা অ্যাভেলেবেল। এগুলো 36 বডি পর্যন্ত অ্যাভেলেবেল আছে আমাদের কাছে,
আচ্ছা, প্রাইস কত?
মাত্র 1050 টাকা। যারা নেবেন খুব দ্রুত যোগাযোগ করবেন।
১০৫০। যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন।
এটা হচ্ছে লেহেঙ্গা লাস্ট ওয়ান,
কাতানের মধ্যে থাকবে আপনার নিচের পার্টটা,
ওড়না আছে সাথে ম্যাচিং করা। আর এটা হচ্ছে উপরের পার্ট।
ক্রপ টপটা বা ব্লাউজটা যেটাকে বলি।
এই যে হাতার ডিজাইনটা দেখেন, একবারে ফ্যাশনেবল করে দেওয়া আছে।
ওকে,
এটার সাইজটা হবে 6 থেকে 12-13 বছর।
৬ থেকে ১২-১৩ বছর। ওকে, ১১০০ টাকা।
প্রাইস থাকবে মাত্র 1100 টাকা।
তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। অ্যাড্রেসটি দিচ্ছি, এটা হচ্ছে little champ eastern Mallika shopping কমপ্লেক্সের চতুর্থ তলায় 366 নাম্বার দোকানের ফোন নম্বরটা স্ক্রিনে থাকবে। তো friends, keep watching my channel. ঠিক, আল্লাহ হাফেজ।